তো হঠাৎ কিসের এত আয়োজন, রান্না বান্না, পিঠে বানানি? সো দেখে থাকেন আজকের ভিডিও, তো বুঝাই পাবেন। সো আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমার channel Nasrin All in Oneত welcome জানাই। এই জায়গাত আমি যাই আছি বাড়িত। সো পেলপেলি থেকে নাইমে অল্প হাইটে যাই আছি। আর ঈশান গেছে স্কুলত, ঈশানের পাপাও নাই। সো আমি এসে আছি পেলপেলি দিয়ে। আর এই যে ফাইনালি এসে পাইলাম বাড়ি। এই যে তো আমি আসার অল্প পরেই রান্নাবান্নার আয়োজন আরম্ভ করে দিছে। এই জায়গায় আম্মা বানাই আছে তেলের পিঠে। তো এই যে দেখেন, তেলের পিঠে বানাই আছে। তো আম্মার শরীরটা বিরাটই অসুস্থ, তো পুরা বেমার, এই জায়গায় ট্রিটমেন্ট নিছে কিন্তু আরাম হয় নাই। তো এবার যাব বাইরে চেন্নাই ট্রিটমেন্টের জন্যে। তো আজকে 7:30টাত আছে ট্রেন, সো আমি 11টা, 11:30টা মানত এসে পড়ছি, কারণ আজকে যাব বাইরে, সো বহু ধরনের কাম থাকে। তো এই জায়গায় আইসে আম্মা দেখি তেলের পিঠে বানাই দিছে, আর এই জায়গায় আমি আইসে রুটি পিঠা বানাই দিয়ে আসি। তো এগুলো চাউলের আটার রুটি, চাউল আর কি কাওয়া খসাই যে রুটি বানায়, তো এই জায়গায় আমি রুটিগুলো সব বানাই দিয়ে আসি। তো দেখেন এই যে চাউলের আটার রুটি, তো ফট করে নষ্ট হয় না, আরও মানে একদিন বানায় 2-3 দিন আরামসে খাওয়া যায়। দেখেন এই জায়গায় বহুত পরিমাণে রুটি বানাইছি, আরও বহুতগুলো বানানির আছে। তো রুটি বানানি কমপ্লিট হওয়ার পরে রুটিগুলো সেঁকে নিয়ে আসি আমি এই জায়গায়, কারণ খাইয়ে যাব প্লাস প্যাক করে নিয়ে যাব, যেহেতু পুরা 2 দিন 2.5 দিন ট্রেনতে থাকা লাগবো। ট্রেনত খাওয়া পাওয়া যায়, যদি বাড়ি থেকে অল্প নিয়ে গেলে ভালো হয়, কারণ সব সময় কিনা বস্তু খাওয়াটাও ভালো লাগে না। তো এই জায়গায় দেখেন আমি রুটিগুলো সেঁকে নিয়ে আসি, আর রুটি প্রায় শেষ, সেকা শেষই হলো। তো বহুত পরিমাণে রুটি এই জায়গায় বানাইছি, কারণ বাড়ির সবাই খাবো প্লাস নিয়ে যাব। আর চাউলের রুটিগুলো জানেননি এত সফট হয়, দেখেন এই যে কি পরিমাণে সফট একদম। তো আমি এসে দিয়ে আমার কাপড় প্যাকিং করা হয়ে গেছে গা। তো আমি এসে রান্না বান্নার অল্প হেল্প করে দিলাম, কারণ সবাই বিরাটই ব্যস্ত। তো আমি এসে চাউলের রুটিগুলো বানাই দিলাম, সেঁকে নিলাম। আর এই জায়গায় মাংস চিকেন বানামু আর আলু ভাজি বানামু। তো গ্যাসত বসাই দিছি অলরেডি। আর আজকে যে পরিমাণে গরম দিছে, কোয়া না চোলা গরম। আর এই জায়গায় গুমের রুটিও বানানো হবা লাগছে, তো ওইটা মাবিয়ে বানাই আছে গুমের রুটিগুলো। আর এই জায়গায় আমি এক সাইডত আলু ভাজা বসাই দিছি, আর এই জায়গায় চিকেন বানামু। তো চিকেনের কারণে পেঁয়াজ দিয়ে দিলাম কড়িয়াত। আর এই জায়গায় দেখেন চিকেন হয়েও গেল গা, শর্টকাটত দেখাই দিলাম। তো দেখেন এই যে গরম গরম এইমাত্র অফ করে দিলাম। তো এই জায়গায় ঈশানের বাবা খাবো লাল চা, তো অনেক লাল চাও বানাই নিলাম। আর এই জায়গায় আম্মা ওরা খাওয়া দাওয়া করে রেডি অলরেডি হয়ে গেছে গা, প্যাকিং সেকিং সব কমপ্লিট হয়ে গেছে গা। সো এখন আমরা রওনা দিমু, কারণ 7:30টার ট্রেন আছিল, তো অল্প ট্রেন লেট হয়েছে, 8:30 মানত ট্রেন আছে। সো আমরা 8টা মানত স্টেশনত এসে গেলাম গা। তো দেখবাই লাগছেন সবাই মিলে আসলাম। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ভালো ভালো নিয়ে যায় আর ভালো ভালো নিয়ে আসে, আর আল্লাহ যে বেমারি দিছে আল্লাহ যাতে সুস্থ করে। তো এইখিনি কি সবাই দোয়া করবেন। আর আমরা এই জায়গায় ট্রেনের জন্য ওয়েট করে আছি, ট্রেন যেহেতু আধা ঘন্টা মান লেট আছে। আর এই যে এগুলো অত্যাচারের মাস্টার আছে এই জায়গায় মোবাইল নিয়ে চুপচাপ বসে এখন।
তো স্টেশনত বসে বিরাটই খারাপ লাগবা লাগছিল, এত দূর রাস্তা যাব আম্মা, কিন্তু করার তো কিছু নাই, যেহেতু বেমার, ট্রিটমেন্ট তো হওয়াই লাগবো। তো সবাই সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, যাতে জলদি জলদি আল্লাহ সুস্থতা দান করে। আর এই জায়গায় দেখেন ট্রেন আইসেও পড়লো। সো আমরা ট্রেনের প্রথমেই খাড়াইছিলাম, মানে ইঞ্জিনের ওই সাইডতে। তো ডাব্বা তো বহুত পাশে, তো এখন ইমার্জেন্সি যাওয়া লাগে, মাত্র ট্রেন এই জায়গায় 2 মিনিট রাখবো। তো জলদি জলদি যায় ট্রেনত উঠা মাত্রই ট্রেনটা ছাড়ে দিছে। কোনো মস্তে খালি ডিব্বাত যায় আম্মা ওরা উঠছে, অমনি ট্রেন আর কি ছাড়ে দিছে। তো এখন ট্রেন ছাইড়াও দিল, দেখবাই লাগছেন। সো আজকের ভিডিওটা বা কিরম লাগলো নিশ্চয়ই জানাবেন। সো দেখা করতেছি নেক্সট ভিডিও। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, আঙ্গর জন্য দোয়া করিয়েন।